নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতা ডেলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ভিলেজ ব্লগ নিয়ে। আর সকাল সকাল দেখতেই পাচ্ছেন একটু বৃষ্টি হচ্ছে, আর একটু বৃষ্টি হয়ে গেল ঝিরঝিরি। আর প্রতিদিন তো এরকমই হচ্ছে, বৃষ্টিও হচ্ছে, আবার কখনো রোদ্দুরও করছে। আর এই দেখতে পাচ্ছেন একদম সকাল সকাল গাছগুলো প্রচুর সবুজ হয়ে রয়েছে আর খুব সুন্দর দেখতে লাগছে। আর সকাল সকাল ঠাকুমা চলে এসেছে এখানে সবজি কাটতে। তো আজ বানানো হবে একটু মাংস, আর মাংসের জন্য ঠাকুমা কাটছে আলু।
আমি মুড়ি খেয়ে চান করে নেবো, মাথায় সাবান দেবো।
তো চলুন দেখতে থাকুন। আজ আর ফোন করিনি,
একবার ফোন করে জানতে পারছে কাল ডাক্তারখানায় গিয়েছিল কি না, আর
কালকে সেই করেছি। হ্যাঁ হ্যাঁ, কালকে ডাক্তারখানায় গিয়েছিল তো।
যাই হোক কেমন আছে একবার ফোন করে জানবে।
হ্যাঁ, এখন আর হবে না, সেই বিকেলে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটু শিলে মশলা বেটে নিচ্ছি।
ফোন করে করে একটু জানো কেমন আছে
আর যেহেতু মাংস হবে তো মাংসের জন্য আমি বেটে নিলাম এখানে আদা রসুন, আর সাথে একটু নিয়ে
কালকে একবার করেছিলাম ফোন রাত্রে।
আজকেও করবে।
নিয়েছিলাম পেঁয়াজ বাটা। আর পেঁয়াজটা একটু বাটতে বাটতে আমার চোখটা একটু জল বেরিয়ে গেল, কারণ পেঁয়াজটাই ঝাঁঝের জন্য একটু জল বেরিয়ে গেছে। আর আমি এখানে একটু জিরেও নিয়ে নিয়েছি, আর ওটা বেটে নিচ্ছি। মাংসের সাথে দিলে বেশ একটু বেশ সুন্দর হয়। আর আমি সমস্ত মশলাগুলোই বেটে নিলাম, কারণ হাতে সময় থাকলে আমি একটু বেটে খেতেই পছন্দও করি, কারণ বেটে খেলে বেশ সুন্দর স্বাদও হয় আর খেতে খুবই টেস্টি হয়। তো এটা তো সবাই জানেন। তো চলুন বেশি কথা না বলে সমস্ত কাজগুলো করে নিই।
কালকে বাজার বন্ধ থাকবে না, ওই যে কোথাও মারা গেছে, কালকে বন্ধ তো, ওই জন্য আজকে কিনে নিলাম।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঠাকুমা সকালে টিফিন খাচ্ছে, আর টিফিনের মধ্যে খাচ্ছে মুড়ি বাতাসা। তো ঠাকুমার এটাই কাজ, খালি মুড়ি বাতাসা, না হলে চিনি টিনি এসব দিয়েই ঠাকুমা খেতে পছন্দ করে। আর আমি রান্নাবান্না চাপিয়ে একটু বাইরের দিকে চলে এলাম। আর এদিকে দেখছেন আকাশটা সকালের দিকে একটু বৃষ্টি হয়েছিল, আবার বেশ রোদ্দুরও বের করেছে। আর এদিকে আমার ভাতটাও তো ফুটে গেছে, আর ওদিকে আলুটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম।
আসনটার উপরে, ওই ওপরটা।
না পাতা না, আসন ভিজে যাবে।
পাতাগুলো ওই ঘরে রেখে দিই,
পায়ের আসনের ওপর রাখো।
কোন ঘরে রেখেছ?
ওই ঘরে রেখে দিই এক পাশে, কারণ জানলাতে কোথায় সব এ করবে ধোয়া।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এখন রাখো।
দিতে বলো, পাতা দিতে বলো, এখানে রাখি।
আরও আমার ফুল ফুটেছে।
কি ভাষা
আচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হয়ে যাবে তো না কলকে ফুল নেবে?
তো আমি এর মধ্যে চলে এলাম ছাদে একটু জামা কাপড়গুলো উল্টে পাল্টা দিতে, কারণ খুব একটা তো রোদ্দুর বেরোয়নি, তো তার জন্য না হলে শুকোবে না। তো চলুন আমি একটু ছাদে জামা কাপড়গুলো রোদ্দুরে দিয়ে দিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার ভাত ফাত হয়ে গেছে। আর এখানে মাংসটা ধুয়ে রাখা হয়েছিল, তো আমি ওটা একটু ম্যারিনেট করে নিলাম। আর সমস্ত মশলা টশলা দিয়ে দিলাম। প্রথমে নুন আর হলুদ একটু দিয়ে দিলাম, দিয়ে এখানে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। আর একটু অল্প সামান্য পেঁয়াজ যেহেতু বাটা আছে, তো অল্প সামান্য পেঁয়াজ কেটেছি, ওটা ভেজে নেবো। আর সমস্ত মশলাগুলো দিয়ে একসাথে ম্যারিনেট করে নেবো।
তো গাইস, আজ বানালাম chicken কষা। আর এই দেখতে পাচ্ছে আমার chicken কষা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর কেমন হয়েছে আমার chicken কষাটা?